চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে কয়েকশো লিটার চোলাই মদ নষ্ট করল আবগারি পুলিশ। ঘটনাস্থলে মিদ্যাপুকুর, দন্দিপুর, দলপতিপুর সহ আরও একাধিক জায়গায় হানা দিয়েছিল আবগারি দপ্তর। চোলাই মদের ভাটিতে হানা দিয়ে মদ তৈরির কাঁচামাল ও সরঞ্জাম নষ্ট করা হয়। আবগারি সূত্রে খবর, ঘাটালের বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে এইভাবেই অভিযান চলবে।
কাটা টেনে এসে দেখো, ওই যে কাটা, এটা চাকার কাটার টেনে নাও।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।